আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্বচূড়া আসি হৃদয়ের প্রলয়ঙ্কারী ঝড় মুহূর্তের জন্য থামিয়ে আমির বলল ছাড়ো পদ্মজা পদ্মজার কান্না থেমে যায় হাত দুটি আমিরের পিঠ থেকে সরে যায় পদ্মজা তার জল ভরা নয়ন দুটি মেলে আমিরের দিকে তাকালো তার রক্ত চোখ দুটি কাঁপছে হোঁচট খাওয়া গলায় পদ্মজা বগলো আমার হৃদয়ের আকুলতা আপনাকে ছুঁতে পারছে না আমির ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে পদ্মজা দূরে সরে দাঁড়ালো আমিরের কৃষ্ণ মুখে বিপর্যস্ত পদ্মজার নিষ্কম্প স্থির চোখের দৃষ্টি থমকে আছে পদ্মজা থেমে থেমে বলল তাহলে আমি আমিও বঞ্চিত ভালোবাসা থেকে পদ্মজার দুই চোখ বেয়ে জল পড়ছে আমির আর এক মুহূর্তও দাঁড়ালো না চোখের পলকে প্রস্থান করল পদ্মজা ধাতস্থ হয়ে আচমকা ক্ষুদার্ত বাঘিনীর মতো চিৎকার করে উঠলো ধিক্কার নিজের উপর জানোয়ারকে মানুষ হওয়ার সুযোগ দিয়েছি ধিক্কার নিজের ভালোবাসার উপর প্রতিটি কাজের জন্য আপনি শাস্তি পাবেন আমি আপনার আশ্রয়ী হব পদ্মজার গলার হার ভেসে ওঠে সে তার চিৎকার অন্দরমহল কাঁপিয়ে তুলে কাঁপতে কাঁপতে সে মেছেতে বসে পড়ল আমিরের প্রত্যাখ্যান তার ভালোবাসাকে ক্রোধে পরিণত করেছে পদ্মজার আগে বিছানার চাদর টেনে মেছেতে ছুঁড়ে ফেললো বুকের ভেতরটা পুরে খাঁক হয়ে যাচ্ছে ঠোঁট শুকিয়ে কাঠ পানি প্রয়োজন ফরিনার কবরের চারপাশে বাঁশের বেড়া দেয়া হয়েছে আমির ফরিনার কবরের পাশে এসে বসলো হাতের ব্যাগটা পাশে রেখে বেড়ার ভাগ দিয়ে ফরিনার কবরে হাত বুলিয়ে দিল স্বরে ডাকল আম্মা আমার আম্মা চারিদিকে নিস্তব্ধতা অন্দরমহল থেকে কোনো শব্দ আসছে না নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মধ্যে পাতার ফাঁকে ফাঁকে পাখ পাখালির জন্য নানা শব্দ শোনা যাচ্ছে আমিরের দুটি কিছু বলতে চাইছে কিন্তু পারছে না অথবা সে কিছু বলছে কিন্তু শব্দ হচ্ছে না আরষ্টতা ঘিরে রেখেছে তাকে সে তার মৃত মাকে কিছু বলার সাহস পাচ্ছে না আমির অনেকক্ষণ নত যেন হয়ে চুপচাপ বসে রইল তারপর উঠে দাঁড়ালো ব্যাগ হাতে নিয়ে পাতাল ঘরের উদ্দেশ্যে হাঁটা শুরু করে লতিফা অন্দর মহল থেকে অস্থির হয়ে বের হয় তার হাঁটায় তাড়াহুড়ো আমির ডাকলো লুতু লতিফা দাঁড়ালো আমির বললো পদ্মজার খেয়াল রাখবি খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবি আর যখন যা বলবে করবি লতিভা মাথা নাড়ালো আমির প্রশ্ন করলো কোথায় যাচ্ছিস আমিরের প্রশ্নের উত্তর না দিয়ে লতিভা বলল ভাইজান তোমার কিছু কইতাম বল মৃদুল ভাইজানে আর তার আম্মা আব্বাই ছিল মৃদুল ভাইজানের আম্মা মৃদুল ভাইজান রে পূর্ণার লগে বিয়া করাইতে রাজি হয় নাই আমির কপাল কুচকালো বলল কি সমস্যা কেন রাজি হয়নি মৃদুয়ান অন্দরমহল থেকে বের হয়ে ফোরন কাটলো আমির তোর সাথে কথা আছে আমির পিছনে ফিরে তাকালো না বলল পরে শুনবো হৃদয়ান বলল আমি জানি কেন রাজি হয়নি আয় ওদিকে যেতে যেতে বলি লতিফা হৃদওয়ানের দিকে তাকাই হৃদওয়ান তার চোখের দৃষ্টি দিয়ে লতিফাকে সতর্ক করে আমি হৃদয়ানের দিকে ফিরে বিরক্তি নিয়ে বলল আরে ভাই যা তো লুতু কি কি হয়েছে বলতো হৃদয়ানের সামনে হৃদওয়ান সম্পর্কে কিছু বলার সাহস হয়নি লতিফার হলো না সে বলল মৃদুল ভাইজানের আম্মা পূর্ণার গায়ের রঙ পছন্দ হয় নাই কইছে। কইছে সেরি কালা সেরি ঘরে নিব না আমির রাগ নিয়ে বলল ফালতু মহিলা পূর্ণা জানে কোথায় পূর্ণা হ জানে এই বাড়িতে আসিল এখন এই বাড়িতে গেছে মৃদুল মৃদুল কি বলল লতিপা পুরো ঘটনা খুলে বলল এড়িয়ে গেল বদ্মজার ব্যাপারটা সে মনে মনে পরিকল্পনা করলো রাতে যদি হৃদ অন্দর মহলে থাকে সে পাতাল ঘরে গিয়ে আমিরকে সব বলবে আমির সব শুনে বলল মৃদুল ছাড়া এই পরিস্থিতি ঠিক হবে না দেখা যাক ওকে সিদ্ধান্ত নেয় আর ওর ওই মুখ মহিলাকে আমি একবার পাই শুধু আমির আগে গজগজ করতে করতে সামনে এগিয়ে যায় হৃদয়ন লতিফাকে চাপা হুমকি দিল গতকালের ঘটনা যদি আমিরের কানে যাই তোর খবর আছে লাং করে গাছে ঝুলিয়ে রাখবো লতিফা চোখ মুখ কুচকে ফেলে বলল বাড়ির বাইরে গেলেই আমির ভাই যেন সব জাননা চাইবো তখন লতিফার প্রশ্ন শুনে হৃদয়ন চিন্তায় পড়ে যায় সে আমিরের পিছনে যেতে যেতে ভাবতে থাকে এই পরিস্থিতি কি করে সামাল দিবে আজ না হয় কাল আমির তো সব জানবে আমির জঙ্গলে প্রবেশ করে হৃদয়নকে বলল কি কথা না বলবি হৃদয়ন বলল শনিবার রাতে ভোজ আসর হবে চাচা সিদ্ধান্ত নিল আচ্ছা ছাগলের মাংস পুরানো হবে কয়টা দুটো বিরাট আয়োজন দুজন কথা বলতে বলতে পাতাল ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় হৃদয়ন ঘাস সরিয়ে দরজা খুলল এক পাশে দিতে দিতে আমির হৃদয়নের কাছ চেপে বললো ফিসফিসিয়ে বলল এখানে কেউ আছে আমিরের কথা শুনে হৃদয়নের বুক ছাত করে উঠল এমত অবস্থায় কে দেখে ফেললো হৃদয়ান চারপাশ চোখ বুলাই কোথাও কেউ নেই আমির এর প্রখারতা নিয়ে তাদের কোনো সন্দেহ নেই আমির যেহেতু বলেছে এখানে কেউ আছে মানে আছে হৃদয়ান চাপাসারে বলল এখন কি করব। আমি দূরদৃষ্টি সম্পন্ন সে চারপাশে আরও একবার চোখ বুলিয়ে বলল কেউ এখানে থাকলে সে ডান দিকে আছে হৃদয়ান ডান দিকে এগিয়ে যায় তখনই একজন লোক ঝোপঝাড়ের মাঝখান থেকে উঠে দৌড়াতে শুরু করে হৃদয়ন উল্কার গতিতে তাকে ধরে ফেললো লোকটার মাথায় চুল নেই পরনে লুঙ্গি আর ফতুয়া পাটকাঠির মতো চিকন লোকটা ইয়োবের সহকারী পলাশ মিয়া বয়স তিরিশের কাছাকাছি অথবা পলাশকে ঘাড়ে ধরে আমিরের সামনে নিয়ে আসে দেখে মনে হচ্ছে রিদোয়ান জীবিতই দূর ধরেছে আমির পলাশকে প্রশ্ন করলো নির্বাচনে তো অনেক দেরি আছে এখনই আমাদের পিছনে পড়ার রহস্যটা বুঝলাম না পলাশ পাতল ঘরের দরজার দিকে তাকিয়ে বলল এই ডাকিতা এইখানে কিতা করেন আপনারা আমির হাসলো পলাশের মাথায় টোকা মেরে বলল এই দৃশ্য দেখা তোর একদম ঠিক হয়নি আয়ুটা কমে গেল আমির পাতালে নেমে গেল পলাশ ছটফট করতে থাকে সে কিছুতেই ভেতরে যাবে না সে ভয় পাচ্ছে হৃদয়ন পলাশকে টেনে ভেতরে নিয়ে যায় আমির হৃদয়নের চেয়ারে এসে বসলো হৃদয়ন পলাশকে মেরে বেঁধে মেঝেতে ফেললো চিৎকার চাঁচিমিচি করার জন্য পলাশ হৃদয়নের হাতে দুই তিনটা থাপ্পড় খেলো পলাশ কাদো হয়ে আমিরকে বলল আপনারা এমন করতেছেন কেন আমার লগে আমারে সাইরা দেন হৃদয়ন আমিরকে বলল তুই সামলা আমি যাই চাচার সাথে কথা আছে আমির ইশারা করল যেতে হৃদয় চলে গেল পলাশ চারপাশ থেকে দেখে পাতাল ঘর মৃদু লাল হলুদ আলোতে ডুবে আছে কেমন ভুতুরে পরিবেশ তার মনে হচ্ছে সে কবরে আছে আর সামনে ঘাড় পাকিয়ে বসে আছে স্বয়ং জমদু আমির এক পা চেয়ারে তুলে বলল তারপর পলাশ মিয়ার এখানে কোন দরকারে আসা হয়েছে পলাশ জোর করে বলল আমারই ছাইরা দেন আমি এখন কবর আর দেখি নাই আমার যেটা কাঁপতাছে আমি ধমকে বললো এখন আসছি কেন পলাশ দ্রুত বললো ইয়া চাচা পাঠাইছে কোন দরকারে আমার এখালি কৈসে মজিদ মাতব্বরের বাড়িতে যা আমার মনে হইতাছে ওই বাড়িতে কিছু একটা গোলমাল আছে কিছু যদি বাইর করতে পারো তোরে আর একটা বিয়া দিয়া দিয়াম আমির চমকালো বলল ওনার হুট করে কেন মনে হলো এখানে গোলমাল আছে পদাশ করে বললো আমি এইটা জানি না ভাই আমারে সাইরা দেন আমিরের মাথায় কয়েকটা প্রশ্ন ঘুরপাক খেয়ে যায় কি এমন হলো যে ইয়াকুবালি হাওলাদার বাড়ি নিয়ে সন্দেহ করছে আমির আয়েশি ভঙ্গিতে বলল শুনেছি গত বছর তোর বউকে নাকি হিন্দু এক জমিদার কিনে নিয়েছে তারপর তোর বউ আত্মহত্যা করলো সত্যি পলাশ মেঝেতে কপাল ঠেকিয়ে বলল ভাই আমারে মাপ কইরা দেন আমি ভুল করছিলাম আমারে ছাইরা দেন আমি কেউরে কিছু কইতাম না আমির বলল তুই তো ভাই আমার চাইতেও খারাপ আচ্ছা সবসময় তো কাজ করেছি আজ একটা ভালো কাজ করার সুযোগ যখন পেয়েছি করে ফেলি পলাশের ঠোঁটে হাসি ফুটে ওঠে সে জানে না এই কবরস্থানের মতো বড় ঘরটাই কি হয় কিন্তু এখানে যে ভালো কিছু হয় না বোঝা যাচ্ছে বাঁচতে পারলে পরে এর রহস্য বের করা যাবে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো পলাশের মুখে জোরে লাথি দিল পলাশ আর করে শুয়ে পড়ে আমির চারিদিকে চোখ বুলিয়ে কোনো অস্ত্র পেল না সে টেবিলের ড্রয়ারগুলো একটা কাঁচি বের করলো ধারালো কাচি সে কাচি দিয়ে পলাশের মুখে আচর কাটে হাত পায়ে শরীরে আচর কাটে পলাশের বিধ ঘুরে চিৎকার পাতাল ঘরেই চাপা পড়ে যায় তার চামড়া ছিঁড়ে রক্ত ঝরতে থাকে আমিরকে আব্বা ডেকে অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু সে জানে না আমির কখনও তার শিকারের প্রতিমায়া দেখায় না আমির পলাশের পাশে বসল দুই তিনবার মাথা ঘুরালো খুব নিঃস্ব লাগছে নিজেকে মাথাটা ফাঁকা লাগছে সে কাচি দিয়ে নিজের হাতে হেঁচ কাটান মারে সাথে সাথে হাত থেকে গল গল করে রক্ত বের হয় পলাশ আমিরের কাণ্ড থেকে চমকে যায় আমির কাছে রেখে মেঝেতে শুয়ে পড়ে শূন্য চোখ হেসে রেখে হাসে হাসতে হাসতে গড়াগড়ি করে দেয়ালের পাশে যায় ভয়ে পলাশের আত্মা কেঁপে ওঠে আমির দেয়ালের পাশ ঘেসে বসে পলাশের দিকে তাকে ফিক করে হেসে ওঠে হঠাৎ করে তার কি হয়ে গেল আমিরের উন্মাদ আচরণ দেখে পলাশের গায়ের পশম দাঁড়িয়ে পড়ে আমির চট করে উঠে দাঁড়ালো কেটে টেনে বসালো তারপর নিজে গিয়ে চেয়ারে বসলো ব্যাগ থেকে কাগজে মোড়ানো বস্তুটি বের করলো কাগজের ভাস্কুরতেই একটা লাল বেনারসি বেরিয়ে আসে আমির লাল বেনারসি গায়ে জড়িয়ে নিয়ে পলাশকে বলল আমার আম্মা ছোটোবেলা থেকে একটা গল্প বলতেন এক রাজা প্রতিরাতে বিয়ে করে প্রতিরাতেই বউকে খুন করতেন তারপর শেষ দিকে যে রানীকে বিয়ে করেন সেই রানী রাত রাজাকে গল্প শোনাতেন গল্প শেষ হতো না বলে রাজাও রানীকে খুন করতে পারতেন না রানী এভাবে গল্প বলে বলে অনেক দিন অনেকদিন বেঁচেছিলেন এখন আমি তোকে একটা গল্প শোনাবো আমাদের নিয়ম হচ্ছে যতক্ষণ আমার গল্প চলবে ততক্ষণ তুই বেঁচে থাকবি গল্প শেষ তোর আয়ু শেষ পলোশ হাত করে আগতি মিনতি করলো ভাই আমার জীবন ভিক্ষা দেন আপনারা তো ভালো মানুষ ভাই আপনারা অনেক নাম আমারে কেন মারতে চাইতাছেন আমারে আমার ছায়রা দেন ভাই পলাশের কথায় আমিরের ভাবান্তর হলো না সে বেনারসি থেকে ঘাণ নেওয়ার চেষ্টা করল তারপর শূন্য চোখ রেখে ঘোর লাগা গলায় বলল এক ছিল দুষ্টু রাজা নারী আর টাকার প্রতি তার চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তারপরের দিন সে লাশ হয়ে নদীতে ভেসে যেত রাজা এক দ্বিতীয় নারীকে দ্বিতীয়বার ছুঁতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নাম নামটা সবার চোখের মনি খুন করা ছিল তার মৃত্যদিনের সঙ্গী তার কালো হাতের ছয়ে বিসর্জন হয়েছে হাজারো নারী প্রতিটি বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর তাকে শান্তি দেওয়ার মতো কোনো অস্ত্র ছিল না পৃথিবীতে ভাইয়ের সাথে বাজি ধরে হেরে যায় রাজা শর্ত মতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেদিন ছিল বৃষ্টি সন্ধ্যার মুহূর্ত রাজকন্যার প্রসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় ওত পেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দিবে কামরয় ছিল ঈষৎ আলো অনেকক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পরে কামরায় রাজকন্যা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় কাপা সরে প্রশ্ন করে কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সেই কণ্ঠ যেন কোনো কণ্ঠ ছিল না ধনুকের ছোড়া তীর ছিল রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ে রিনঝিনে গলায় রাজকন্যাকে দেখতে রাজা আগুন জ্বালালো আগুনের হলুদ আলোয় রাজকন্যার অপরূপ মায়াবী সুন্দর মুখশ্রী দেখে রাজা মুক্ত হয়ে যায় তার পা দুটো থমকে যায় রাজকন্যা যেন এক গোলাপের বাগান যার সুগন্ধি ছড়িয়ে পড়ে রাজার কালো অন্তরে রাজা কি আর তখন বুঝেছিল সৃষ্টিকর্তা তাকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য সেদিন অস্ত্র পাঠিয়েছিল আমির পলাশের দিকে তাকিয়ে হাসলো কি মায়া সেই হাসিতে মায়াভরা সেই হাসি প্রমাণ করে দিল সেদিনটার জন্য সে কতটা খুশি চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ